আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। দেখতে তো পারছেন আজকে আপনার জন্য কি চমক একটি ডিজাইন নিয়ে চলেছি। এগুলো কিন্তু থাকবে আপনার জমজম সুইস কটনের এ গ্রেডের কিছু কালেকশন থাকবে, খুবই চমৎকার। আজকে আপনাকে প্রায় তিরিশটার উপরে ডিজাইন খুলে দেখাবো, তিরিশটার উপরে কালার দেখাবো। ভাই ডিজাইনটা দেখেন, কালার দেখেন কতটা জোস, একেবারে হান্ড্রেড ওভার কটন ফেব্রিক থাকবে, বেস্ট কালেকশন থাকবে, বেস্ট লেভেল। দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, একেবারে ব্যতিক্রম একটি প্রিন্ট থাকবে, যেটা আপনার খুচরা সেল হয় আপনার পাকিস্তানি জমজম সুইস কটন বলে, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion-এর নিজস্ব গ্রেডের মাধ্যমে, নিজস্ব মেশিনের মাধ্যমে, নিজস্ব আপনার আপনারা নিজেরা আপনার কিন্তু নিজস্ব মেশিনের মাধ্যমে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। দেখেন প্রতিটা জামার কালেকশন থাকবে খুবই জোস, খুবই ইউনিক প্যাটার্ন থাকবে, ঠিক আছে। দেখেন ওনার সাইজটা একেবারে পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে শূন্য দিন নামাজ থাকবে। দেখেন জামার সাথে কন্ট্রাস্ট করলে খুবই সুন্দর ওড়না থাকবে, খুবই চমৎকার। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে। প্রতিটা কালেকশন থাকবে খুবই জোস, অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইনের কোনো শেষ থাকবে না, আপনি কিন্তু চোখ দাঁড়িয়ে ফেলবেন। এই জন্য যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, একেবারে চমৎকার লেভেলের কালেকশন থাকবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু আমাদের Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে। দেখেন এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন। ভাই ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই। আপনার যা যত পিস মনে হচ্ছে, যত খুশি মনে হচ্ছে আপনার সে তত পিস নিতে পারবেন, তত পিস নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আরেকটা ডিজাইন, জামার লং থাকবে পরিপূর্ণ একটি আটচল্লিশ ইঞ্চি লং থাকবে এবং জামার বহরটা থাকবে একেবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু জামাটা একেবারে ফ্রি হয়ে যাবে। আর কাপড়টা থাকবে একেবারে hundred over hundred percent cotton fabric থাকবে থাকবে, ঠিক আছে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, খুবই ইউনিক প্যাটার্ন, ঠিক আছে। প্রতিটা জামার কাপড় থাকবে খুবই সফট ফেব্রিকের মধ্যে, একেবারে জমজম সুইচ কটন, যেগুলো নিয়ে আপনি কিন্তু খুব ইজিলিভাবে বিজনেস করতে পারবেন। যারা এখনো বিজনেস করতে চাচ্ছেন বা এখনো বিজনেস শুরু করতে পারেননি, অবশ্যই অবশ্যই আপনাকে আমি রেকমেন্ড করবো যে আপনি এই কালেকশনে বিজনেস করতে পারেন, কারণ জমজম সুইস কটন বেশ সবার একটি চাহিদা থাকে। বর্তমান সবচেয়ে বেশি লোন কাপড়ের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা হলো আপনার জমজম সুইস কটন। সেই জমজম সুইস কটন যদি হাতে না গেলে আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পেয়ে যান, আর কি লাগবে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালেকশন, প্রতিটা জামার কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম ধরনের। আমাদের ঠিকানা হলো ভাই বানটি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতা গাছ থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে। আমাদের শোরুমে এসে আপনি কিন্তু সরাসরি এত সুন্দর সুন্দর জমজম সুইস কটনগুলো কিন্তু প্রোভাইড করতে পারেন, ঠিক আছে, আবার নিতে পারেন। আর আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনার ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো দেখে তারপর আপনি আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন, ঠিক আছে। দেখেন ওড়নাটা কতটা জোস, একেবারে ফ্রি সাইজ ওড়না থাকবে, একেবারে সুন্নতি নামার জন্য। যাদের কাস্টমার আপনার ব্যতিক্রম কোনো আপনার লোন কাপড়ের মধ্যে প্রিমিয়াম কিছু চাই, প্রিমিয়াম কোয়ালিটি কিছু চাই, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারেন। রং কস থাকবে hundred over hundred percent guarantee, ঠিক আছে। দেখেন জামার ডিজাইনটা দেখেন কতটা জোস, কতটা চমৎকার। আপনি কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট করার ডিজাইন, একেবারে মাথা নষ্ট করে কালার থাকবে, ঠিক আছে। এখানে জামার ডিজাইনগুলো দেখেন, জামার কালারগুলো দেখেন কতটা চমৎকার, কতটা আপনার ব্যতিক্রম একটি প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রতিটা জামার ডাউন পোর্শনে আপনার জমজম সুইস কটনের কিন্তু আপনার লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে। এই জমজমটা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি বলে সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ কোনো অরিজিনাল পাকিস্তানি জমজম নয়, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব গ্রের মাধ্যমে, নিজস্ব আপনার প্রিন্টের মাধ্যমে, নিজস্ব আপনার মেশিনের মাধ্যমে এগুলো কিন্তু আমরা নিজে হাতে নিজেরা কিন্তু প্রস্তুত করে আপনাদেরকে আমরা কিন্তু দিয়ে থাকি। দেখেন জামার ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা জোস, কতটা প্রিমিয়াম। দেখেন ডাউন পোর্শনটা, এই ডিজাইনটা আপনার ডাউন পোর্শনে দেখেন কতটা জোস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ লেভেলের কিছু ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারগুলো পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে ব্যতিক্রম, একেবারে চমৎকার। দেখেন ওড়নাটা একেবারে পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে শূন্য দিন আমার জন্য। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসার আবেদন রইল, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো বানটি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। বুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর ইউনিক প্যাটার্নের জমজম সুইস কটনের কালেকশন কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আমাদের শোরুমে আপনার শুধু জমজম পাবেন বিষয়টা এমন, আলহামদুলিল্লাহ আমাদের একটা ছাদের নিচে বাংলাদেশের মধ্যে আপনার সবচেয়ে বৃহত্তম একটা আমরা শোরুম আপনাদেরকে পুরো আপনাদেরকে আমরা দিচ্ছি। যে একটা ছাদের নিচে আপনারা জর্জেট বলেন, বাটিক থেকে শুরু করে জর্জেট, জর্জেট থেকে সুতি, সুতি, সুতি থেকে আপনার কাজ করা বুটিক্স, তারপর আপনার যে ধরনের আপনার প্রোডাক্ট দরকার লাগে একটি সুতি কাপড়ের মধ্যে বা আপনার জর্জেট, মানে বাংলাদেশের মধ্যে যত ধরনের আপনার থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে, যত ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা ছাদের নিচে আলহামদুলিল্লাহ আপনার পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার ভাই হাজার দোকান, হাজারটা দোকান আপনার ঘুরতে হবে না, আমাদের একটা ছাদের নিচে আপনি কিন্তু সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে। দেন প্রতিটা জামার ডিজাইন কি, প্রতিটা জামার কালার থাকবে খুবই জোস, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করুন। ভাই প্রোডাক্ট বা ইউজ ইউজ পরিমাণ আমাদের রয়েছে, যার যে রেঞ্জের যত পিস মনে চায়, যত পিস মনে চায় সে তত পিস নিতে হবে, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই ইউনিক প্যাটার্নের, খুবই অসাধারণ কোয়ালিটি থাকবে, খুবই জোস। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন ভাই জামার প্রিন্টটা কি, কি কালারটা কি, কতটা জোস, কতটা ব্যতিক্রম একটি প্রিন্ট থাকবে, খুবই জোস আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে, নিজস্ব আপনার মেশিনের মাধ্যমে এগুলো কিন্তু প্রস্তুত করে আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের Bhuiyan Fashion আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন একটা ছাদের নিচে, ঠিক আছে। আমাদের শোরুম কিন্তু ভাই সাত সপ্তাহে সাত দিনে খোলা থাকবে, সকাল আটটা তো রাত্র আটটা পর্যন্ত।
যার যে যখন মন যায় সে সেই সময় কিন্তু আপনারা আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বানটি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। অবশ্যই অবশ্যই আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমটা কিন্তু আপনার আসা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। আমাদের শোরুমে আসতে চাইলে আপনারা যদি ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে যদি কুড়িল হয়ে আসেন আপনারা সরাসরি বিআরটিসির মাধ্যমে ভুলতাগাউসি আসবেন। ভুলতাগাউসি থেকে আপনার সিলেট যে হাওয়াই রোডটা আছে, রোডে কিন্তু আপনার যে রোড ধরে কিন্তু আমাদের বান্টি বাজারটা অবস্থিত, ঠিক আছে। মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের বান্টি বাজার অবস্থিত। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা আসবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, যাতে করে ঠিকানাটা আপনাকে আরো সহজভাবে বলে দেওয়া যায়, ঠিক আছে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, রং কোষ থাকবে hundred over hundred percent guarantee. দেখেন প্রতিটা জামার সাথে কিন্তু খুবই সুন্দর একটি পাক্কা পাঁচ থেকে সুন্নত সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই জোর। যারা যে ডিজাইনটা পছন্দ হবে, যে দেখেন এতক্ষণ ধরে আপনাকে আমি প্রোডাক্টগুলো খুলে খুলে দেখাচ্ছি, প্রোডাক্ট কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছে না, কারণ আমাদের কাছে কিন্তু জমজম সুইচ প্রায় আপনার তিনশো রুপে তিনশো প্লাস ডিজাইন রয়েছে, কিন্তু সেক্ষেত্রে একটা ভিডিওতে এতগুলো ডিজাইন এতগুলো কালার দেখানো পসিবল না। এই জন্য আপনাদেরকে আমরা আপনার তিরিশটার মধ্যে ডিজাইন খুলে দেখাবো, ঠিক আছে। বাকি ডিজাইনগুলো যদি আপনার প্রয়োজন হয়, আপনার যদি শোরুমের জন্য আরও ডিজাইন লাগে, আপনার কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বা আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, দেখেন, তারপর আপনি প্রোডাক্ট নিয়ে যান। কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে ব্যতিক্রম রকমের, একেবারে ব্যতিক্রম রকমের। দেখেন দেখেন ওড়নাটা কতটা জোস, প্রতিটা ডিজাইন থাকবে, প্রতিটা কালার থাকবে খুবই জোস প্যাটার্নের, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, জাস্ট অসাধারণ। দেখেন প্রতিটা জামার ডিজাইনটা কি, কালারটা কি, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। কারণ আমাদের Bhuiyan Fashion আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু আপনার যত পিস মনে হচ্ছে, যত পিস মনে হচ্ছে তত পিস নিতে পারবেন। প্রতিটা কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম, জাস্ট অসাধারণ। কটনের জগতে কিন্তু একেবারে নাম করে একটি কালেকশন থাকবে, খুবই সুন্দর লেভেলের, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার একটি ওনার সাথে পেয়ে যাচ্ছেন, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে কিন্তু আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। দেখেন ভাই কালারগুলো কি, কালারের শাইনিং, আলহামদুলিল্লাহ। দেখেন প্রতিটা জামাতে কিন্তু আমরা কালারটা কিন্তু আপনারা ঢেলে দিয়েছি। দেখেন দেখেন একটা ফুলের মধ্যে হাজারটা কালার রয়েছে, ঠিক আছে। দেখেন অনেক জায়গায় আপনারা থ্রি পিস পাবেন, প্রিন্টের থ্রি পিস পাবেন, একটা কালার একটা ফুলের মধ্যে থাকে, কিন্তু না, আমাদের Bhuiyan Fashion আপনারা কিন্তু আমরা একটা ফুলের মধ্যে দেখেন বত্রিশটা রকমের কালার আছে। দেখেন একেবারে একটা ফুলের মধ্যে বত্রিশটা রকমের আমাদের কালার রয়েছে, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই জোর, খুবই চমৎকার, খুবই চমৎকার এরকম একটা ডিজাইনগুলো থাকবে আমাদের Bhuiyan Fashion এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা থাকবে আপনার সেলোয়ার কাপড়টা, ঠিক আছে। পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একেবারে সেলোয়ার কাপড় দেওয়া থাকবে, পরিপূর্ণ একটি আড়াই গজ সেলোয়ার কাপড়টা দেওয়া থাকবে, খুবই জোর। যত হেলদি হোক, যত লম্বা হোক, সবার জন্য কিন্তু সেলোয়ার কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যে কোনো যে কোনো ধরনের আপনার কাস্টমার কাছে কিন্তু এত সুন্দর কালেকশন আপনি কিন্তু সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার, প্রাইস থাকবে আপনার খুবই খুবই চিপ রেট, একটা বাজেটের মধ্যে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে শুধুমাত্র আমরা Bhuiyan Fashion আপনাদেরকে প্রোভাইড করে থাকি, খুবই চমৎকার করে কালেকশনগুলো, খুবই জোস, ঠিক আছে।
কালারগুলো কি, ডিজাইনগুলো কি জাস্ট অসাধারণ, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, প্রতিটা কালার থাকবে একেবারে চমৎকার, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? কি বলবো ভাবি, এতক্ষণ ধরে খুলছি কিন্তু আমার প্রোডাক্ট শেষ হওয়ার নামই নিচ্ছে না ভাই। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখবেন, ঠিক আছে? কারণ যাতে এমন না হয় যে আপনি টানার কারণে আপনার একটা ডিজাইন আপনার বাদ পড়ে গেছে, যে ডিজাইনটা আপনার কাস্টমারকে দিলে আপনার কাস্টমার আরো বেশি আপনি অর্ডার পেতেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion channel থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? দেখেন অন্য ডিজাইনটা কি, কালারটা কি, একেবারে মাথা নষ্ট করে ডিজাইন থাকবে, একেবারে ব্যতিক্রম ডিজাইন থাকবে, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল কালেকশন আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই জোস, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো থাকবে, খুবই অসাধারণ লেভেলের কালারগুলো থাকবে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবে, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের হিউজ হিউজ পরিমাণে রয়েছে। হ্যাঁ, ডিজাইন শেষ, কোনো সমস্যা নেই, আপনার ডিজাইন দরকার, ডিজাইন আমরা করে দেবো। কারণ দেখেন ওড়নাটা কি, কালারটা কি, কতটা জোস। আমাদের ঠিকানা হলো ভাই বানটি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাছ থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর কালেকশনগুলো আপনারা সরাসরি নিতে পারেন, অথবা আপনি কিন্তু যদি না আসতে পারেন বা পরে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। আপনার কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশন দেখে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনি কিন্তু এত সুন্দর কালেকশন নিতে পারবেন একেবারে চিপের একটি বাজেটের মধ্যে। কারণ প্রতিটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে, জামা লং থাকবে একেবারে ফুটে, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। থাকবে অন্যটা দেখেন পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে শূন্য তিন আমার জন্য থাকবে, খুবই জোস লেভেলের কালার থাকবে, খুবই চমৎকার কোয়ালিটি থাকবে। দেখেন প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে ব্যতিক্রম রকমের, একেবারে চমৎকার। দেখেন ডিজাইনটা কি, জামার কালারটা কি, একেবারে যুগের সাথে তাল মিলে আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে আমরা নিজ হাতে নিজেরা কিন্তু ডিজাইন করে আপনাদের কিন্তু আমরা করে থাকি। দেখেন প্রতিটা জামার ডিজাইন কি, কালার কি, কতটা জোস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে। আমরা কিন্তু নিজস্ব গিরির মাধ্যমে প্রতিটা ডিজাইন প্রিন্ট করে তারপরে কিন্তু আপনাকে দিয়ে থাকি। আর স্যালোয়ার কাপড়টা থাকবে একেবারে চমৎকার, বাজারের মধ্যে বেস্ট লেভেল একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে, খুবই সুন্দর লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো থাকবে, খুবই জোস। দেখেন ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটি পরিপূর্ণ একটি পাক্কা পাশে থেকে সুন্দর নামার জন্য থাকবে, খুবই জোস। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম একটি ডিজাইন থাকবে, খুবই জোস। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ডিজাইনগুলো কি, কাপড়ের কালারগুলো কি, একেবারে ঢেলে আপনাদেরকে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রঙের ক্ষেত্রে আমাদের Bhuiyan Fashion-এর কিন্তু মেশিনে আপনার ভরপুর রং দিয়ে তারপর আপনার কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট করে থাকি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বলে ব্যতিক্রম রকমের কালেকশন আপনারা কিন্তু আমাদের Bhuiyan Fashion থেকে পেয়ে যাবেন একেবারে চিপের একটি বাজেটের মধ্যে, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা একেবারে ব্যতিক্রম রকমের প্রিন্টগুলো সবগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
যারা কিন্তু আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে দেখেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন। দেখেন ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম প্রিন্ট থাকবে, খুবই অসাধারণ কালেকশনগুলো থাকবে, খুবই জোর। দেখেন ওনার ডিজাইনটা কতটা চমৎকার, একেবারে ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করুন। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার আপনাদেরকে আমরা খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই কিন্তু যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারবেন। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার কোয়ালিটি থাকবে একেবারে ইউনিক প্যাটার্নে, একেবারে জোস লেভেলে, ঠিক আছে? আপনি কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন, যাতে করে কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায়, যে ডিজাইনটা আপনার কাস্টমারদের আরও বেশি অর্ডার পেতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার কিন্তু ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করবেন। যদি আপনার সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিন। ঠিক আছে, প্রতিটা ওড়না থাকবে খুবই জোস। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।